এমন একটা বয়সে এসে পৌঁছেছি, দোকান থেকে চানাচুর, চিপস, ডাল ভাজা কিনলেই লোকে সন্দেহ করে।
ওই এই কে কথা বললি রে? ধরে বিয়ে দিয়ে দেবো, জ্বলে মরবি।
খেলবো হোলি রং দেবো না, তাও কখনো হয়, কিন্তু খেলবো হোলি মাল খাবো না, তাই কখনো হয়? হ্যাপি হোলি। তোমরা হোলি খেলো কেন, মাল খেতে চলো।
চেষ্টা কর ওর গায়ের পরে উঠার জন্য, দেখ দেখ হয় কিনা, দেখ হয়তো হয়েছে হয়েছে, দেখ কতক্ষণ থাকতে পারিস, দেখ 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 দেখ, যা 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 যা, চলে যা, চলে আয়, নেম পড়লি কেন, যা যা যা।
মাঝে মাঝে ইচ্ছা হয় পাখি হয়ে কিছু জনের গায়ে মাথায় হাগিয়ে দিই।
ইনি তো নারকেল কাটতে ব্যস্ত, এক গাদা নারকেল মনে হচ্ছে নারকেলের দোকান দিয়েছে এমন মনে হচ্ছে। নারকেল কেটে যাচ্ছে, কেটেই যাচ্ছে, পাশে আর একজন দেখছে না। এই প্যান্টটা পছন্দ হলে দেখ, যদি পছন্দ হয় তাহলে বল, দেখছি কি করা যায়। ঠাকুরনগরের সেই দৃশ্য।
গ্যারেজের আশেপাশে তেল পড়ে থাকে, সেলুনের আশেপাশে চুল পড়ে থাকে, এমনকি টেলারের দোকানের আশেপাশে জামা কাপড়ও পড়ে থাকে। সালা আমি এটাই বুঝতে পারলাম না ব্যাংকের কি সমস্যা।